এদো গলি, দুধারে ছোট ছোট ঘুপচির মতো ঘর, চামড়ার কারখানা। শিয়ালদহ দক্ষিণ শাখার পার্ক সার্কাস স্টেশন লাগোয়া ছবি এটাই। স্টেশনে ট্রেন ঢুকতেই চামড়া শুকোনোর দুর্গন্ধে টেকা দেয়। চামড়া কারখানা বা চামড়া পট্টি বলতেই ট্যাংরার চামড়া পট্টির কথা আসে। 2002 সালে 28শে ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বানতলায় লেদার কমপ্লেক্স হলেও কিছু কারখানা ইতিউতি ট্যাংরা পার্ক সার্কাস 4 নম্বর ব্রিজ সংলগ্ন এলাকায় রয়েই গিয়েছে। ভ্রুক্ষেপ নেই কারোর। চর্ম কারখানার বর্জ্য এলাকার নিকাশি নালা দিয়ে বয়ে যাচ্ছে, গন্ধে বায়ু দূষণ হচ্ছে। কিন্তু পৌরসভা এই দূষণ রুখতে কি পদক্ষেপ নিচ্ছে? মেয়র পরিষদ স্বপন সমাদ্দার জানান, কাজ করা হচ্ছে, আগের থেকে পরিস্থিতি অনেক ভালো। পাশাপাশি এও জানান, বায়ু দূষণ নিয়ন্ত্রণের নিরিখে Kolkata তৃতীয় স্থানে রয়েছে।
এই পরিবেশ নিয়ে যখন কাজ করার সুবাদে আমাদের যে বায়ু দূষণের মাত্রা অনেকটা কমাতে সমর্থ হয়েছে। আমাদের পরিবেশ তত্ত্ববিদরা যেভাবে আমাদের সহযোগিতা করছে, আমাদের সাজেশন দিচ্ছে, ঠিক সেইভাবেই আমরা Kolkata র মতো একটা হাই ডেন্সিটি অফ পপুলেশন, যেখানে এত জনবসতি, ঘন জনবসতি এবং বাইরে থেকেও প্রত্যেক দিন 25-30 লক্ষ মানুষ আসেন, সেই সবকে বজায় রেখেও আমাদের এই বায়ু দূষণটা আমরা কমাতে পেরেছি।
ট্যানারি থেকে মানুষের নানাবিধ রোগ হতে পারে। বিশেষজ্ঞদের মতে ফুসফুসের রোগ থেকে শুরু করে পেটের রোগ, কিডনি এবং যকৃতেও সমস্যা হতে পারে এই চামড়ার দুর্গন্ধ থেকে।
চামড়ার কারখানা এবং চামড়ার পট্টি যা রীতিমতো রমরমিয়ে চলছে শহর Kolkata য়। একাধিকবার সেই দূষণ ঠেকাতে সরকারের তরফ থেকে নানা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, নেওয়া হয়েছে নানা পরিকল্পনা, তবুও আজও রমরমিয়ে চলছে চামড়ার কারখানা এবং চামড়া পট্টি। সেই চামড়ার কারখানা কবে সরবে এখন সেটাই প্রশ্ন সাধারণ মানুষের। ক্যামেরায় নাদিমের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, News Time.